তো অবশেষে 16 ডিসেম্বর 2025-এ যে draft list বা খসড়া ভোটার তালিকা SIR এর প্রকাশিত হওয়ার কথা ছিল, সেটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ইতিমধ্যে PDF হিসাবে সেটিকে প্রকাশ করা হয়েছে। তা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আপনারা কিভাবে সেই পিডিএফটি ডাউনলোড করে আপনাদের কাছে রেখে দিতে পারবেন। তাই জন্য একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবার চেষ্টা করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি share করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা এখানে চলে আসলাম voters.eci.gov.in এই ওয়েবসাইটে। আপনারা এই ওয়েবসাইটে আসার পর একদম ডান দিকে রাইট হ্যান্ড সাইডে আমরা যদি একটু নিচে নামি, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন লেখা আছে, দেখুন ডাউনলোড ইলেকটোরাল রোল PDF। দেখুন এখানটা লেখা আছে। এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। আমরা এখান থেকে এই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করবার পর এখান থেকে আপনাকে প্রথমে স্টেটটি সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে স্টেটটি সিলেক্ট করে নিলাম, আমাদের ক্ষেত্রে এখানে west bengal। এবং এখানে দেখুন দেখাচ্ছে ইয়ার অফ রিভিশন, এখানে দেখুন আছে 2026, 2025, 2024। আমরা 2026 এটা নিয়ে নিচ্ছি। আর এখানটায় আসছে দেখুন SIR draft roll 2026। এখান থেকে একটি অপশান আছে, এটিকে সিলেক্ট করে নিলাম। এবার এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছেন এখান থেকে আপনাকে সেই ডিস্ট্রিক্টটি চয়েস করতে হবে। আমরা এখান থেকে র্যান্ডামলি এখান থেকে চয়েস করে নিলাম। আমি যেহেতু নর্থ 24 পরগনায় থাকি, আমি এখান থেকে নর্থ 24 পরগনাকেই আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাকে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি যেটা আছে, অর্থাৎ আপনি যে অ্যাসেম্বলির আন্ডারে থাকেন সেই অ্যাসেম্বলি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনাকে এখানে দেখুন এখানে যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিগুলো দেখাচ্ছে তার মধ্যে থেকে আপনাকে এখানে অ্যাসেম্বলিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাকে ক্যাপচাটি পূরণ করতে হবে। আমরা এখান থেকে ক্যাপচাটি পূরণ করে নিচ্ছি। এইবার আমরা যদি এখান থেকে নিচের দিকে আসি, তাহলে এখানে দেখুন এখানে অনেকগুলি পার্ট নাম্বার দেখাচ্ছে। দেখুন এখানে পার্ট নাম্বারগুলি দেখাচ্ছে। আর এখান থেকে পাশে যে সিলেক্টেড জায়গাটা আছে এখান থেকে যে পার্ট নাম্বারের আপনি অন্তর্গত সেই পার্ট নাম্বার এবং পার্ট নাম্বারের নামটিও দেখাচ্ছে এখানে, সেই পার্ট নাম্বারটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে র্যান্ডামলি একটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে যদি আমরা ওপর দিকে আসি, এখান থেকে দেখেন দেখাচ্ছে ডাউনলোড সিলেক্টেড PDF। আপনারা একের অধিক আপনারা পার্ট নাম্বারও এখান থেকে সিলেক্ট করে দেখতে পারবেন। বা আপনারা যদি চান এখান থেকে ফুল এসি, অর্থাৎ আপনি যে এসির আন্ডারে রয়েছে অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, তার ফুল ড্রাফট রোলও আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। আমরা এখান থেকে করলাম ডাউনলোড সিলেক্টেড PDF, আমরা এখানটায় ক্লিক করলাম। এবার একটু সময় নেবে। এবার কোন জায়গায় আপনি সেভ করতে চাইছেন সেখানে গিয়ে আপনাকে এটিকে সেভ করতে হবে। আমরা এখান থেকে এটিতে সেভে ক্লিক করে দিলাম। সেভ করে দেওয়ার পর এবার এখান থেকে দেখুন একদম ডান দিকের ওপরে এখানে দেখাচ্ছে যে এটি সেভ হয়ে গেছে। এবার আমরা এখান থেকে যদি আমরা এই পাশের এই ওপেন এটিতে ক্লিক করি, দেখুন আমি এখানে ক্লিক করছি, তাহলে এখানে দেখুন সম্পূর্ণভাবে চলে এসে এখানে পরিষ্কার দেখিয়ে দিচ্ছে নির্বাচক তালিকা 2026 S25 Paschimbanga. এখানে আপনার পার্ট নাম্বার, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম, নাম্বার এখানে সব দেখিয়ে দিচ্ছে এবং কোন পার্ট নাম্বারের আপনি সেটা দেখতে পারবেন। পাশে এখানে পার্ট নাম্বারটিও দেখিয়ে দেবে এবং এখানে ডিটেলসটি আপনাকে শো করছে। এবার আমরা এখান থেকে যদি নিচের দিকে নামি, এখান থেকে যদি আমরা নিচের দিকে নামি তাহলে এখানে দেখুন আপনি ডিটেলস এখানে দেখতে পারবেন। আমরা এখান থেকে পরপর যদি দেখতে পারি তাহলে দেখুন এখানে আপনি ডিটেলস এখানে সবার নাম দেখতে পারবেন, যার যার নাম আছে আপনি এখান থেকে সেই অনুযায়ী আপনি এখানে নামটি দেখে নিতে পারবেন যে আপনার নাম এই ড্রাফট রোলে অর্থাৎ SIR খসড়া তালিকা যেটি আছে সেটিতে আছে কিনা। এখান থেকে আপনি যে কোনো একটিকে ডাউনলোড করে নিতে পারেন। আমরা এখানে নিরাপত্তার কারণে আমরা এই নামগুলিকে এবং এই এপিক নাম্বারগুলিকে আমরা সবগুলিকে ব্লার করে রেখেছি। ইউটিউবে কিছু নিরাপত্তার কারণ আছে সেই কারণে, তবে আপনারা পরিষ্কারভাবে এটি দেখতে পারবেন। এবং এখানে আমি আপ ডাউন করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার যে ক্রমিক সংখ্যা বা আপনার যা নাম সেই অনুযায়ী আপনি এখান থেকে কিন্তু লিস্ট ডাউনলোড করে রেখে দিতে পারবেন বা এখান থেকে লিস্টটিকে রেখে দিতে পারবেন। এই পিডিএফটি দেখে আপনি নিশ্চিন্ত হতে পারবেন যে SIR এর খসড়া তালিকায় আপনার নাম উঠে গেছে। এবার দ্বিতীয় যে ওয়েবসাইটটি হলো সেটি হলো এখানটায় দেখুন লেখা আছে ceowestbengal.wb.gov.in। আমি দুটি ওয়েবসাইটের লিঙ্কই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও এই ওয়েবসাইটগুলি ওপেন করে নিতে পারবেন। এবার এখানেও যদি আমরা চলে আসি তাহলে এখানটায় দেখুন এখানে যেটি স্ক্রল করছে, এখানে যেটি দেখাচ্ছে দেখুন এখানটায় লেখা আছে দেখুন SIR draft roll 2026। আমরা জাস্ট এটিতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার ওই একই জায়গাতে চলে এলো যেটা আমরা প্রথমবার এসেছিলাম। এখান থেকে আমি একই পন্থাতে এখান থেকে রোল টাইপ, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারবো। এখান থেকে একইভাবে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এখান থেকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। এখান থেকে আপনাকে ক্যাপচাটি পূরণ করতে হবে এবং এখান থেকে আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে এখান থেকে একই পন্থা আপনাকে পার্ট নাম্বারটি সিলেক্ট করতে হবে। পার্ট নাম্বারটি সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে ডাউনলোড সিলেক্টেড PDF যে অপশানটি আছে সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে সেটি PDF হিসাবে ডাউনলোড হয়ে যাবে। তাহলে এই দুটি ওয়েবসাইটের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা যে SIR এর অর্থাৎ SIR draft roll অর্থাৎ খসড়া তালিকা যেটা 2026-এর সেটি কিন্তু PDF আকারে আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তো আশা করব ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই কাজে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন।